তৃণমূল নেতাকর্মীদেরকে আরো গতিশীল করার লক্ষ্যে কামরাঙ্গীরচর থানাধীন ৫৬ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ ভাই এবং প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভাই। আজকের এই কর্মী সভার প্রধান আকর্ষণ কামরাঙ্গীরচর থানার কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, প্রিয় নেতা প্রিয় মামা এম এ গাফফার এবং আজকের সভার সভাপতিত্ব করছেন কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই এবং সামনে উপস্থিত কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের বিভিন্ন ওয়ার্ড এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দদেরকে এবং আমার ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। কর্মী সভার মাধ্যমে আপনাদের এই কমিটি গঠন করা হবে। যেহেতু সময় স্বল্পতার কারণে আমার বক্তব্য খুবই
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে ভার্চুয়ালে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ৯০-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, জাতীয় বীর জননেতা আমানুল্লাহ আমান ভাই আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে।
নেতা জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাই, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তার গেজেট প্রকাশ করা হয়েছে। তিনি খুব শীঘ্রই শপথ নেবেন ঢাকা মেয়র দক্ষিণের। আপনারা সবাই শপথ নেওয়ার পর সেই গণসংবর্ধনাতে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানানো হইল, আপনারা অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।